হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা আমাদের চাষের জমির পাশ দিয়ে কীভাবে এই গাছগুলো চাষ করেছি। তো দর্শক আপনার চাইলে খুব সহজে কিন্তু এভাবে আপনাদের চাষের জমির পাশ দিয়ে কিন্তু খুব সহজে কিন্তু এই গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন যে চাষের জমির পাশ দিয়ে চাষের জমিতে কিন্তু এই সরিষাগুলো এবং দেখতে পাচ্ছেন কিন্তু যে রাস্তার পাশ দিয়ে কিন্তু এই গাছগুলো কিন্তু চাষ করা হয়েছে। আপনার চাইলে কিন্তু খুব সহজে এই গাছগুলো কিন্তু আপনারা আপনাদের এরকম রাস্তার পাশ দিয়ে কিন্তু খুব সহজে কিন্তু চাষ করতে পারেন। এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু এই গাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে হয়েছে। তো দর্শক এই গাছগুলো কিন্তু আর কিছুদিন পরে কিন্তু প্রচুর দামে কিন্তু বিক্রি বিক্রি করা হবে। তো দর্শক এই গাছগুলো কিন্তু বাজারে অনেক দামে কিন্তু বিক্রি হয়ে থাকে। তো দর্শক আপনারা কিন্তু এই যে এই গাছগুলো দিয়ে কিন্তু আপনারা অনেক ধরনের ফার্নিচারগুলো তৈরি করে থাকেন। তো দর্শক আপনারা কিন্তু বাজার থেকে কিনে কিনে এনে তারপর কিন্তু ফার্নিচারগুলো তৈরি করেন। তো দর্শক আপনারা যদি এই গাছগুলো নিজেরা চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ফার্নিচারগুলো কিন্তু আপনাদের কাঠ কিনে এনে কিন্তু ফার্নিচার তৈরি করতে হবে না। তো দর্শক আপনারা নিজেরাই খুব সহজে এই গাছগুলো আপনারা এরকম চাষ করে কিন্তু আপনারা সেই গাছগুলো কিন্তু আপনারা প্রচুর দামে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা চাইলে কিন্তু খুব সহজেই আপনারা এই ফার্নিচারগুলো তৈরি করতে পারবেন। তো দর্শক আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এভাবে গাছগুলো চাষ করতে পারেন। এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।